Welcome to Smart Competitive School. আজকে আমি অক্টোবর 2025-এর মোস্ট ইম্পর্টেন্ট 90টি কারেন্ট অ্যাফেয়ার্স ওয়ান লাইনার আকারে নিয়ে এসেছি। তাহলে দেখো প্রশ্নগুলো কি রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে যে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালন করা হয় কবে? এটা হলো 1 অফ অক্টোবর। 2025 সালের আজারবাইজান গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? Max Verstappen. ভারতের 12তম মানে 12th Sustainable Mountain Development Summit কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা হলো দেরাদুনে। কোন দেশ 17ই সেপ্টেম্বরকে শোক দিবস হিসেবে ঘোষণা করেছে? নেপাল। গান্ধী জয়ন্তী পালন করা হয় কবে? 2রা অক্টোবর। ভারতের প্রথম কেন্দ্রীয় টিস্যু ব্যাংক কোন শহরে শুরু হয়েছে? দিল্লিতে। বিশ্ব প্রকৃতি দিবস পালন করা হয় 3রা অক্টোবর, 3rd of October. ভারতের প্রথম Integrated Oncology Research and Care Centre কোন রাজ্যে খোলা হয়েছে? এটা হলো গোয়াতে। সম্প্রতি কোন ভারতীয় ক্রিকেটার সকল ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছে? অমিত মিশ্র। দিল্লির মুখ্য সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাজীব ভার্মা। 2025 সালের আন্তর্জাতিক এমি পুরস্কারে সেরা অভিনেতার জন্য কে মনোনীত হয়েছেন? দলজিৎ দেসাঞ্জ। এশিয়ার বৃহত্তম বর্জ্য জল শোধনাগার কোথায় উদ্বোধন করা হয়েছে? দিল্লিতে। সম্প্রতি কোন সংস্থা প্রমিস টু চিলড্রেন প্রচারণার মাধ্যমে সম্মান, সুযোগ ও সমান সুযোগ ও শিশুর অধিকার প্রচার করছে? এটা হলো ইউনিসেফ এবং আইসিসি। ঠিক আছে, ইউনিসেফের ফুল ফর্ম তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভারত সম্প্রতি কোন দেশের সাথে প্রথম প্রথম আন্তঃসীমান্ত রেল যোগাযোগ স্থাপনের জন্য একটি চুক্তি স্বাক্ষর করছে? এটা হলো ভুটানের সাথে। ভারতের প্রথমবারের মতো কোন শহরে 2026 সালের সি ফুড কংগ্রেস আয়োজন করবে? চেন্নাইতে। বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় 5th of October. 2024 সালে লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন সোনু নিগম। 23তম ফিফা বিশ্বকাপ 2026-এর ম্যাসকট হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? ক্লাচ, জায়ু এবং ম্যাপেল। ভারতের প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন কোন রাজ্যে স্থাপিত হবে? কর্ণাটকে। 2025 সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? এটা হলো সিঙ্গাপুর। ওয়ানডে ক্রিকেটে ভারতের নতুন অধিনায়ক কে হয়েছেন? শুভমান গিল।
কে 2025 সালে ভারতীয় জাতীয় ধন্বন্তরী আয়ুর্বেদ পুরস্কার পেয়েছেন? তিনজন, তারাচাঁদ, সমীর গোবিন্দ এবং মায়ারাম। 2025 সালের কোন স্থানে 69তম ধর্মচক্র প্রবর্তন দিবস পালন করা হবে? নাগপুর, মহারাষ্ট্রে। উত্তর পূর্ব আরব সাগরের উপর সৃষ্ট ঘূর্ণিঝড় শক্তি কোন দেশ নামকরণ করেছে? শ্রীলঙ্কা। 11th World Green Economy Summit 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? দুবাইতে। ইন্ডিয়ান এয়ারফোর্স ডে কবে পালন করা হয়? 8ই অক্টোবর। অসমিয়া গায়ক জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানাতে কোন দেশ তার একটি দ্বীপের নাম পরিবর্তন করে জুবিন গর্গ দ্বীপ রেখেছে? সিঙ্গাপুর। ভারতের সাথে কোন দেশে দৃষ্টিহীন মহিলা টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত করবে বা অনুষ্ঠিত হবে? শ্রীলঙ্কা। কোন রাজ্যের বালোদ জেলা ভারতবর্ষের প্রথম বাল্য বিবাহ মুক্ত জেলা হিসেবে ঘোষিত হয়েছে? ছত্তিশগড়ের। সামাজিক নিরাপত্তায় অসামান্য অবদানের জন্য কোন দেশকে ISSA পুরস্কার দেওয়া হয়েছে? ভারতবর্ষকে। ভারতের কোন রাজ্যে প্রথম তুষার চিতাবাঘের মোট জনসংখ্যা হিসেব করেছে? এটা হলো হিমাচল প্রদেশ। বিশ্ব ডাক দিবস পালন করা হয় কবে? 9 অক্টোবর। 2025 সালে পদার্থবিদ্যায় নোবেল দেওয়া হবে কাকে কাকে? একটা হচ্ছে জন ক্লার্ক, মিশেল ডোভারেট আর জন মার্টিন্স। ভারতের প্রথম মেরিটাইম সিমুলেশন সেন্টার ভারতবর্ষের কোথায় উদ্বোধন করা হয়েছে? তামিলনাড়ুতে। ভারতের বৃহত্তম লিথিয়াম আয়ন ব্যাটারি উৎপাদন কেন্দ্র কোথায় চালু হয়েছে, মানে কোথায় চালু হবে? এটা হলো হরিয়ানায়। 2025 সালে সাহিত্যে নোবেল কে পেয়েছেন? লাসলো ক্রাতসোনা হোরকাই। 2025 সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন কে? সুসুমু কিটাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াঘি। 2025 সালের চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন মেরি ব্রনকো, শিবম সাকাগুচি এবং ফ্রেন্স রামসডেল। আন্তর্জাতিক কন্যা শিশু দিবস পালন করা হয় কবে? 11ই অক্টোবর। 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? এটা হলো মারিনা করিনা মাচোদা। বিশ্বের প্রথম রাস্তা নির্মিত হয়েছে, মানে সর্বোচ্চ রাস্তা নির্মিত হয়েছে কোথায় বিশ্বে? এটা হলো লাদাখে, ভারতবর্ষে। কোন দেশ বিশ্বের প্রথম সরাসরি জলের নিচে সাক্ষাৎকার সফলভাবে পরিচালনা করেছে? পালাও।
জাতীয় অপরাধ রেকর্ড ব্যুরোর মতে ভারতের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? কলকাতা। কোন রাজ্য জ্ঞানযোগ্য মণ্ডপম নামে ডিজিটাল লাইব্রেরি চালু করেছে? উড়িষ্যা। জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? এটা হচ্ছে সানাই তাকাইচি। 2025-2026 সালের ইরানি কাপ কে জিতেছে? বিদর্ভ। 69তম স্কুল গেমস কোথায় অনুষ্ঠিত করা হয়েছে? জম্মু কাশ্মীরে। নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন নাম কি? লোকনেতে ডিবি আন্তর্জাতিক বিমানবন্দর। 8th International Solar Alliance Assembly কোন দেশ আয়োজন করবে? ভারতবর্ষ। 2025 সালের অর্থনীতির নোবেল পুরস্কার কে পেয়েছেন? জুয়েল মকির, ফিলিপ একিরন এবং পিটার হাউইট। মিসেস ইউনিভার্স খেতাবজয়ী প্রথম ভারতীয় কে? শেরি সিং। কোন দেশ গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করছে? চীন। 70তম ফিল্মফেয়ার পুরস্কারে কে কে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন? কার্তিক আরিয়ান এবং অভিষেক বচ্চন। ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ সৌরশক্তি চালিত চিড়িয়াখানার প্রতিষ্ঠা করবে? কর্ণাটকে। ভারতের প্রথম রোবোটিক কিডনি প্রতিস্থাপন কোথায় করা হয়েছে? নতুন দিল্লিতে। ভারতের প্রথম চিতা সাফারি কোথায় চালু হয়েছে? এটা হলো কুনো জাতীয় উদ্যান। ওয়ার্ল্ড স্টুডেন্টস ডে কবে পালন করা হয়? 15th of October, মানে 15ই অক্টোবর। 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়ায়। বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? 16ই অক্টোবর। বিশ্বের সবচেয়ে ধনী অভিনেতা কে হয়েছেন? শাহরুখ খান। ফিকি FICCI এর সভাপতি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অনন্ত গোয়েঙ্কাকে। সম্প্রতি প্রকাশিত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2025-এ ভারত কোন স্থান অর্জন করেছে? 85তম। সম্প্রতি ভারত কোন দেশের সাথে ডাক পরিষেবা পুনরায় চালু করার ঘোষণা করেছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এশিয়ার বৃহত্তম RAILWAY প্রদর্শনী কোথায় আয়োজিত হয়েছে? নয়াদিল্লিতে বা নতুন দিল্লিতে। ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স ডে কবে পালন করা হয়? 20 অক্টোবর। কোন রাজ্য মহিলাদের জন্য ল্যাডো লক্ষ্মী যোজনার অনুমোদন করেছে? হরিয়ানা। IUCN এর নতুন সদস্যপদ লাভ করছে কোন দেশ? আর্মেনিয়া। জাতীয় পুলিশ স্মৃতি দিবস কবে পালন করা হয়? 21শে অক্টোবর। ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ইনোভেশন মিউজিয়াম খোলা হয়েছে কোথায়? হায়দ্রাবাদে। কোন দেশ ল্যাটিন আমেরিকার প্রথম দেশ যেখানে আইনের মাধ্যমে ইচ্ছা মৃত্যুকে বৈধতা দেওয়া হয়েছে? উরুগুয়ে।
2025 সালের ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন কে হয়েছেন? মরক্কো। 2025 সালে অর্থনৈতিক সূচক স্বাধীনতা সূচকে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? সুইজারল্যান্ড। 11তম গ্রিন একাডেমি সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? দুবাইতে। ইউনাইটেড নেশনস ডে পালন করা হয় 24শে অক্টোবর। এবছরের থিম কি ছিল? Promoting peace, united and global partnership. নবম দ্বীপ উৎসবে উত্তরপ্রদেশের কোন শহর 26 লাখের বেশি প্রদীপ জ্বালানোর মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে? Ayodhya. Fifth Khelo India University Games কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? রাজস্থানে। কোন ভারতীয় ক্রীড়াবিদকে 2026 সালে শীতকালীন অলিম্পিকে মশাল রিলেতে মশাল বহনকারী হিসেবে নির্বাচিত করা হয়েছে? এটা হচ্ছে অভিনব বিন্দ্রাকে, ঠিক আছে। গুজরাটের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন হর্ষ সাংঘভি। ভারতের কোন ব্যাংককে ওয়ার্ল্ড বেস্ট কনজিউমার ব্যাংক 2025 পুরস্কার দেওয়া হয়েছে? State Bank of India. গুজরাটের কোন স্থানে 4000 বছরের পুরনো হাইওয়ে হোটেল আবিষ্কৃত হয়েছে? এটা হচ্ছে কোটাডা ভাদুলিতে। ভারতের প্রথম রিয়েল টাইম বন্যা পূর্বাভাস ব্যবস্থা কোথায় চালু হয়েছে? চেন্নাইতে। ভারতের প্রথম চরম দারিদ্র্য মুক্ত রাজ্য হতে চলেছে কেরালা। কে ভারতের 53তম প্রধান বিচারপতি হতে চলেছে? সূর্যকান্ত। সানি তাকাইচি কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? জাপান, এটা আগেও বলা হয়েছে। ইন্ডিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের প্রথম মহিলা সভাপতি নির্বাচিত হয়েছেন শান্তা রঙ্গস্বামী। কে 2025 সালে মরণোত্তর বিজ্ঞান রত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? জয়ন্ত বিষ্ণু নার্লেকার। বিশ্ব পোলিও দিবস কবে পালন করা হয়? 24শে অক্টোবর। বঙ্গোপসাগরে সৃষ্ট মন্থা ঘূর্ণিঝড়ের নামকরণ কে মানে কোন দেশ করেছে? থাইল্যান্ড। 47তম এশিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মালয়েশিয়াতে। 2025 সালে আইএফএ শিল্ড কে জিতেছে? মোহনবাগান। ঠিক আছে, এই ছিল আমাদের 90টি current affairs. তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.